আমার মা ছাড়া কেউ নেই। আমার মা বাঁচতে চায়।
আমি বাঁচতে চাই, আপনারা সকলে আমার বাঁচান।
আপনাদের কাছে আমার মায়ের জন্য সাহায্য চাই। আপনারা যে যা আমার মায়ের জন্য সাহায্য করুন।
দর্শক, একজন নিরুপায় ব্যক্তি অনেক চিন্তা ভাবনার পরে আপনাদের সামনে হাত বাড়িয়েছে। আপনারা যতটুকু সম্ভব তার জন্য কিছু করবেন সেই প্রত্যাশায় আমরা রাখছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ডকুমেন্টস আমার কাছে আসলে দিয়েছে, যেখানে দেখতে পাচ্ছি যে উনি অনেকগুলো রোগে জর্জরিত। স্বেচ্ছায় তিনি আপনাদের সামনে উপস্থিত হয়েছেন এবং আপনাদেরকে কয়েকটি কথা ওনার মাধ্যমে আমরা আপনাদেরকে জানাতে চাচ্ছি। এই যে ডকুমেন্টস গুলা দেখছেন, এই ডকুমেন্টস গুলাই আসলে বলে দিচ্ছে উনি কতগুলা রোগে জর্জরিত।
তাই আমার দুইটা সন্তান আছে, আমার স্বামী মারা গেছে, ভাই নাই, বাপ নাই, কেউ নেই, মা আছে বৃদ্ধ ঘরের মধ্যে, বাপের বাড়িতে থাকি, নানা বাড়িতে থাকি, স্বামীর স্বামীর বাড়িতে স্বামীর ঘর দুয়ার নেই, কিছু নেই। আমি দশের কাছে সাহায্য চাই।
দর্শক।